লক্ষ্মীপুরের রামগতিতে বিএনপির উঠান বৈঠকে এক আওয়ামী লীগ নেতাকে বিশেষ অতিথি করায় ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। ওই বৈঠকে কেন্দ্রীয় বিএনপির শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক ও লক্ষ্মীপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য ABM Ashraf Uddin Nizam প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। রাষ্ট্রকাঠামো সংস্কারের লক্ষ্যে ৩১ দফা জনগণের কাছে তুলে ধরতে গত বুধবার রামগতি উপজেলার আলেকজান্ডার ইউনিয়ন বিএনপির উদ্যোগে একটি উঠান বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে আলেকজান্ডার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও রামগতি উপজেলা আওয়ামী লীগের সদস্য শামীম আব্বাস সুমনকে দেখা যায়। তিনি উপজেলা বিএনপির আহ্বায়ক জামাল উদ্দিনের পাশে বসা ছিলেন। এই সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আশরাফ উদ্দিন নিজাম। উপজেলা বিএনপির একাধিক নেতা জানিয়েছেন, আওয়ামী লীগের প্রভাবশালী নেতা বিএনপির উঠান বৈঠকে ঘটনাটি আমাদের ব্যথিত করেছে। এতে দলীয় নেতারা ক্ষুব্ধ হয়েছেন। দলের হাই কমান্ডের নির্দেশনা অনুযায়ী আওয়ামী লীগের দোসররা যেন কোনোভাবেই বিএনপির ভেতরে অনুপ্রবেশ করতে না পারে সেদিকে কঠোর নির্দেশ রয়েছে। কিন্তু বিএনপির উঠান বৈঠকে কিভাবে আওয়ামী লীগের নেতা অতিথি হয়ে আসেন সেটাই এখন বড় প্রশ্ন। দ্রুত এ বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নিতে আহ্বান জানান তৃণমূলের বিএনপির নেতাকর্মীরা।